মাতবর সাহেব, আমি এতিম বউ দেখতারি না, যে যে নাকি বউ তো কেরালা জায়গা বিদেশ জায়গা, হের বউরে আমি ফ্রি সার্ভিস দেই।
ক্যা তুই জোম্যাটো ডেলিভারি করস নাকি? হারাম জাদা, চরিত্র বালা কর বুঝছাস? এনো মেলের সামনে কি কোন লাগে কথা, মুখ সামাইলে কথা কইস।
মাতবর সাহেব শুনুন, আমার পুতের কোনো দোষ নাই। আমার পুতেরে এটা বেড টেনে ডাইকা ডাইকা নে। কয়েকদিন তো আমি ফোন রিসিভ করছি, রিসিভ করলে কলে রাব্বুল আয়ো, আন্দারে করতেছে হনো আয়ো না, এই যে এটা শুনায়। আমার স্যার কি দোষ?
ক্যা এই বেডি, রাব্বুল কি সিকিউরিটি সাজে? সন্ধ্যা সময় হইতে গেহারিয়া সিকিউরিটি হইয়া তোর বাড়ি ভাড়া দিব বেডি।
ইয়া আল্লাহ, এই বেড়ি না, এই যে মোটু ভাই আছে না, মোটু ভাই তো কেরালা গেছে গা, হেয়ার বেড টেলিফোন করে।
বেডি এটা বিরাট গর্ভবতী হইতাছে হ্যার ফুতার কথা কইয়া।
সব বেড়ে আনে ভূতেরটা কোন, হ্যাঁ খালি ভূতের ভালোটা কোন, খারাপটা কোন নাকি?
হ্যাঁ তুই কলা গাছের মতন খারাপ রইছিস করে, মনটা খারাপ করিস না, তোর পক্ষে যাইব বিচার।
শুনুন, বউয়ের যদি এতই লাগে বউ, তো বউয়ের এটা কেরালা কেলে গেছা? হ্যাঁ, বালা বউ তো কেরালা যান যায়, এটা স্বভাব খারাপ বউ তো কেরালা যান জানা তো। আমার পুতের কোনো দোষ নাই, আমার পুতের হুন মারে আমার পুত যা।
মাতবর সাহেব, আমরা হচ্ছি গরিব মানুষ, কেরালা যাই পেটের দুঃখে কাম করবার লাগে, কেরালাতে কাম করে আয়া টিহাও পাই না, বউ পাই না।
কি কইলে? বউ তো রাব্বুলে নিছে, কিন্তু টিয়া কাটা নিল।
মাতবর সাহেব, এই হালার পথে আমার বউর হলো একবারে পার কো, বউ আমার ফোন মারে, তার বলে এটা নাই সেটা নাই, আমি টিহা বাড়াই অ্যাকাউন্ট খাওয়াই যে রাব্বুল রে।
হাই রে বেড়া মানুষের জীবন রে, এরুম জীবন। হ্যাঁ কষ্ট করিয়া হাইরিয়া কামায়া হাইরিয়া বাড়িত ফাড়া, এই বউ হ্যাঁ অন্য বেড়ারে লয়ে এস করে। হ্যাঁ
মাতবর সাহেব একটা কথা কই খারাপ পাই না যে, আইনে যে কয়েকদিনের লাগিয়া এই যে ইয়াত গেছিলেন গা, কই যে গেছিলেন এক মাসের লাগিয়া, আইনের বেডিও ফোন মারছেন রাব্বুলের বগল।
হাই রে এটা কি করে? আমি তো জাম্মা তো গেছিলাম, আমার বেড়ি ছাড় দিল না।
মাতবর সাহেব, আমি বস্তির এতিম মহিলার ম্যানেজার। আমার বউগুলো বহুত মানুষে ফোন মারে, আমি কেউ এর সময় দিতারি আর কেউ এর সময় দিতারি না। খারাপ পাই না যে অন্যের বেটিরে আমি সময় দিছি না, কারণ আমার বয়সেতে অনেক বড়।
যাই হোক আমি পাচ্ছি, তোর ফিডও পাচ্ছে, নাইলে এই নই মলন দিলাম হইলে। হ্যাঁ বেড়ি হারামজাদি বেড়ি, ওহান তুই ক, তুই রাব্বুলের লগে যাবি না আলমের লগে যাবি?
না না না, এটা কি কইন? আমার ফুতে এস করছে বলা করছে, বিয়া হতো। হ্যাঁ, এটা দরকার নাই, টেম্পোরারি এস করছে। বাবা বাবা গো, টেহা লাগলে টেহা দে দেন, বউ সমঝিবার নাই।
চাচি টেহা কিন্তু বেশি হয়েছে না, 4.5 লাখ।
ফেস নাই, মাত বরে বউ এটা তুইছে 3 লাখ টেহা, আরো 1 লাখ হাতের বইরা দে দেম, 50,000 পাইয়াম।
মানে কোন মাত ধরে আলাপ করুন?
আরে বেড়া, নেতো আল্লাহ মাত বর না, হেই বস্তি রফিকুল লুচ্চা মাত বর আছে না, হেই মাত বরের বেড়িয়ে টেহা দা থইছে আমার পুতের 3 লাখ, মাসে মাসে 3 বার আওয়া যাওয়া করে খালি।
আচ্ছা যাই হোক, আলম তোর টিয়া কত? 4.5 লাখ। বেড়ি এটা নিবে না বেড়ি দিয়ে থয়ে যাবে গা, হুদা টেহা হইলে হইব তোর।
এটা হয়েছে মাতবর সাহেব বেটির কথা, আমার টেহা হইলে হয়েছে, বেটি যাইলে যাবার ফা না যাইলেও নাই, আমার টেহা দিলে আমার হইব।
তুমি তুমি টেহা দিলে হইব? তুমি আমারে নিয়ম কয়া প্রেম করছিলা, অহন কও নিতা না।
এটা আম্মা জানে, আম্মা যেটা কইব এটাই।
বেড়ি হুন হুন হুন, এটা আমি অনেক ফোন ফোন আমি এটা কাট করে তুলছি, এটা দরকার নাই। আমার ফুতো তোমার লগেই না, অনেকখানা সময় দেয়, এটা আমি জানি। টেহা দিয়াই না আমার এত দেয়, বুঝছো? এটা কথা কইও না যে জামাইয়ের লগে যাও, এতদিন যা ফুষ্টি নষ্টি করছো করছোই, এই ডিমান্ড গম পাইছে আর কেউ গম পাইছে না। যাও গা, বাকি বাড়া থেকে যাও গা, আমি টেহা সন্ধ্যা বেলা ফাড়াই দেম। যাও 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 বাবা ভাই যা। তোমার বসাত হইছে, বিচার হইছে।
কি স্যার তোর কিন্তু আবৃত্তি আছে?
মাতবর সাহেব আমার একটা ফিরতি, এই রাব্বুল রে ল্যাংডা করায় 5 হাত সেপ লাগাই একটা সর দেবার ফিরতি।
ব্যাপারই না, তুই যা, এই না যা। কি কি
কিন্তু আছে না একটা 1 লাখ টাকা মাইরিব, 1 লাখ টাকা ডাইরেক্ট মাইনাস।
1 লাখ মাইনাস মানছস?
মাতবর সাহেব তাহলে কিন্তু সরটা আমার মনের মতন দেম।
আম্মা ভাবে দেহ 1 লাখ টাকা সর আমার পাশা কিন্তু থাকতো না বাদে।
বাবা 1 লাখ টাকা মাইনাস হইব বাবা, সহ্য করে লয়ও, ডাট করে রেখো ফাঁসা। যাও বাবা যাও, যাই তারও নেন। হ্যাঁ।
ভাই তুই কি খাস? এক সর মারিয়া হাফ প্যান্ট ফাড়া আলতাস, আমার বুকের অবস্থা শেষ।
ও খাওয়া দাওয়া আমি তো নর্মালি খাই, ডাল ভাত খাই, খালি কিবো আটটা যায় রাজমিস্ত্রি আট, বুঝছ? আটটা খাবে নাকি?
না।